আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? পবিত্র রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইব্রাহিম রাসেল। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন ধরেই আমি সাতক্ষীরায় কর্মরত আছি, কিন্তু বাংলাদেশে মধুর যে বিষয়টা, মধু আমরা কিন্তু কখনোই সুন্দরবন বা মধুর বিষয়ে বিশ্বাস করতে পারি না, কাউকে বিশ্বাস করতে পারি না। অনেকবারই মধু কিনে আমি ঠকেছি, বা আমাদের সবারই কিন্তু মধু কিনে ঠকার এক্সপেরিয়েন্স আছে। মধু কিনে আমাদের অনেকেরই কিন্তু ঠকে যাওয়ার এক্সপেরিয়েন্স আছে। তো যাই হোক, শেষ পর্যন্ত একটা ভালো মধু পেয়েছি। আমার বেসমেট, ওর নাম জিয়া, ওর বাড়ি হলো সুন্দরবনের কয়রা, হ্যাঁ, সুন্দরবন উপজেলার কয়রা। আমার ছেলে এবং মেয়ে আমরা সবাই মধু পছন্দ করি, আমার বাবাও মধু পছন্দ করে। তো যাই হোক, তো ওর বাড়ি সুন্দরবন, একদম সুন্দরবনের সাথেই কয়রা। তো ওকে বলেছিলাম, বন্ধু একটা মধুর ব্যবস্থা করে দেওয়া যায় কিনা, ভালো মধু। তো যাই হোক, ও শেষ পর্যন্ত আমাকে একটা মধু দিয়েছে, 1 লিটার মধু। তো মধুটা আমি হালকা একটু টেস্ট করে দেখেছি, মধুটা বেশ ভালো মনে হয়েছে। তো সুন্দরবনের মধুতে একটা বিষয় দেখলাম যে উপরে একটু ই জমে, মানে মধুর উপরে এক ধরনের একটা প্রলেপ থাকে, মানে ময়লা জমে, মানে অনেক দিন রাখলে। তো আমরা একটু মধুটা আপনাদের সামনে একটু খেয়ে দেখি যে আসলে মধুটা এক নাম্বার কি, মানে কেমন। এক নাম্বার দুই নাম্বার তো বিশ্বাসের উপরেই কিনতে হবে, মানে মধু তো বিশ্বাস করে আপনার নিতে হবে, আমরা তো আর মধু কাটার সময় থাকতে পারি না। তো আমরা দেখি, আমরা সবাই মিলে একটু মধুটা টেস্ট করে দেখি মধু কেমন কেমন হবে। বা চামচটা দাও তো এটা। তো মধুটা খুব সুন্দর একটা প্যাকেট করে দিয়েছে, একদম ইনটেক বোতল ছিল। তো আমার বন্ধু অলরেডি মধু নিয়ে কিছুদিন ধরে কাজ করা শুরু করছে। তো ওর নাম হলো হালাল ফুড, MR হালাল ফুড নামে। এই পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে বা প্রথম কমেন্টে দেওয়া থাকবে। যদি কারোর সুন্দরবনের মধুর প্রয়োজন হয় তাহলে ওই পেজে গেলে বা আমার বন্ধুর সাথে যোগাযোগ করলে আশা করি ভালো মধুটা দিতে পারবে। সুন্দরবনের যেটা বিভিন্ন ফুলের মধু, আমরা বাজারে অনেক সময় মানে অনেক মানুষ মধুর কথা, সুন্দরবনের মধুর কথা বলে কিন্তু সারা বাংলাদেশে মধু বিক্রি হয় সুন্দরবনের মধু, যে যাই বিক্রি করুক ওই সুন্দরবনের নাম দিয়ে চালিয়ে দেয়। তো এটা আশা করি যে ভালো মধু দিয়েছে, কারণ আমরা একটু টেস্ট করে দেখি কি অবস্থা। বাবা, তুমি কি মধু খাইছো? আচ্ছা দিদি, অসাধারণ একটা কালার, একটা ঘ্রাণ বেরোয়েছে অন্যরকম, কারণ এটা বন্য ফুলের মধু তো, বন্য ফুলের মধুতে একটা অন্যরকম ঘ্রাণ থাকে। হ্যাঁ, বন্য ফুলের মধুতে একটু অন্যরকম ঘ্রাণ থাকে, কারণ আপনারা স্বাভাবিক যে মধু ফুলগুলো আমরা, মধুগুলো আমরা খাই, আর বিভিন্ন আমাদের লিচু ফুলের মধু, আমের ফুল বা বিভিন্ন সময় বিভিন্ন ফুলের মধু হয়, আর এটা হলো সুন্দরবনের বন্য ফুলের মধু, বিভিন্ন ফুলের মধু। মধুটার কালারটা দেখেন, এক সাধারণ একটা কালার, চকচকা, খুবই সুন্দর। আশা করি খুব ঘ্রাণটা খুব সুন্দর, স্মেলটা খুব ভালো স্মেল আসতেছে। তা আমরা একটু খেয়ে দেখি। আগে কে খাবো? আমি খাবো, তুমি খাবো?
হ্যাঁ।
কেমন? এটা কিন্তু গলায় ধরতে পারে, হ্যাঁ, ঠিক করে দেখো। বিসমিল্লাহির রহমানির রহিম। তো দেখি বাবা, তুমি একটু দেখো তো, অল্প একটু দেখো। কেমন বাবা, সুন্দর না? আমি একটু খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম।
না, আসলেই অসাধারণ টেস্ট। আমি অনেক দিন আগে সুন্দরবনের একটা মধু পেয়েছিলাম, সেই মধুটা এরকমই ছিল। তো মাঝে আমি কয়েকবার মধু কিনে আসলে মানে মনে হয়েছে সুন্দরবনের কথা বলে দিয়েছে, বাট ওই মধুগুলো সুন্দরবনের ছিল না আমার মনে হয়েছে। তো আমার বন্ধু যেহেতু আমার ব্যাচমেট, এক নাম্বার, দুই নাম্বার বিষয় হলো ওর বাড়ি কয়রা, সুন্দরবন, একদম সুন্দরবনে। ও কাছ থেকে মধুটা নিয়ে অনেক ভালো লাগলো এবং বেশ সুন্দর ভালো মনে হয়েছে। আর আমাকে অনেকেই মধুর কথা বলে, তো আসলে মধুর বিষয়ে তো আমি খুব একটা এক্সপার্ট না বা জানি না, বুঝিও না, বা ভালো মধু ম্যানেজ করা কঠিন হয়ে যায়। এই কারণে মূলত ভিডিওটি শেয়ার করা। যদি কারোর সুন্দরবনের বিভিন্ন ফুলের মধু ও দিতে পারবে এবং সুন্দরভাবে দিতে পারবে। যদি কারোর এরকম মধু প্রয়োজন হয় তাহলে আমরা আমার এই ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে এই এমআর হালাল ফুড থেকে নিতে পারেন, বা আমার বন্ধু নাম্বার দিয়ে দেবো, যদি কারোর প্রয়োজন হয় ইনবক্স করলে ওকে নাম্বার দিয়ে দিলে সরাসরি ওর সাথে যোগাযোগ করলে ও কুরিয়ারে বা বিভিন্ন মাধ্যমে দিতে পারবে। আরেকবার একটু খেয়ে দেখি। তুমি খাওয়া নাকি মা? আম্মু একটু খাবে। না, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, আল্লাহর নিয়ামত মধু। মধুর বিষয়টা বাংলাদেশে সবাই মধু সুন্দরবনের বিক্রি করে এবং এটা বিশ্বাস করেই আসলে নিতে হবে আমাদের। বিশ্বাস না করলে মানে আমাদের দেখে নেওয়ার সৌভাগ্য বা সুযোগ সবার হয় না, এবং এটা ঝুঁকিপূর্ণও বটে অনেকটা। এই কারণে আমাদের এই বিষয়টা বিশ্বাসের উপরেই মূলত আমরা মধু কিনে থাকি। তো ভিডিওটি আর লম্বা করবো না। ধন্যবাদ ব্যাচমেট আমার বন্ধু জিয়াকে যত সুন্দর একটা মধু দেওয়ার জন্য, এবং নেক্সট আশা করি ভবিষ্যতেও আমি মধু নিতে পারবো, নিবো তোমার কাছ থেকে। আর আশা করি ভালো মধু সবাইকে দিবা। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন এবং রমজানের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।